RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্ত নিয়ে যখন প্রশ্ন উঠছে আর তার মধ্যেই যখন একাধিক রিপোর্ট, একেবারে গোপন রিপোর্ট ফাঁস হচ্ছে, তাতেই কিন্তু রীতিমতো মোড় ঘোরানো তথ্য সামনে আসছে এই RG কর কাণ্ড নিয়ে। এই RG কর কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায় এবং তার সাথে ছিল আর কতজন, একেবারে বিস্ফোরক তথ্য এবার সামনে। RG কর কাণ্ডে সঞ্জয় রায়ের সাথে চারজন ছিলেন, এক মহিলা, এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য একেবারে ফাঁস হতেই রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG কর কাণ্ড 5 মাস অতিক্রান্ত হতে চলেছে, কিন্তু এই RG কর কাণ্ডের বিচার চেয়ে এখনও রাস্তায় জুনিয়র চিকিৎসকরা, তার সাথে সাথে তিলোত্তমার বাবা মা, তার পরিবার অসহায় হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছেন মেয়ের বিচারের জন্য। কিন্তু সেই বিচার 5 মাসেও অধরা। যেখানে জয়নগর কাণ্ডে 2 মাসের মধ্যে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে, সেখানে সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে। সিবিআই 90 দিনের মাথায় চার্জশিট দিতে না পারায় মেন অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা জামিন পেয়ে গেছেন। সেই নিয়ে যখন প্রশ্ন উঠছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে একের পর এক বিস্ফোরক গোপন রিপোর্ট আসছে সংবাদ মাধ্যমের হাতে। সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ রিপোর্ট, রীতিমতো একের পর এক ফাটছে বড় সড় বোমা। আর তার মধ্যেই কিন্তু এবার RG কর কাণ্ডে ফেটে গেল বড় সড় বোমা। একেবারে RG কর কাণ্ডে কজন ছিলেন যা তথ্য সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। RG কর কাণ্ডে ধর্ষণের সময় উপস্থিত এক মহিলা ছিলেন চারজন, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আসতেই রীতিমতো তোলপাড়। RG কর কাণ্ডে ডিএনএ রিপোর্টে মোড় ঘোরানো তথ্য। TV9 বাংলার প্রতিবেদনে ডিএনএ রিপোর্ট বিশ্লেষণ করলেন বিজ্ঞানী ডিএনএ বিশেষজ্ঞ পার্থ প্রতিম মজুমদার। তাতেই উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। রহস্যের জট খুলছে, করা হয়েছে 19টি ডিএনএ নমুনা বিশ্লেষণ। অপরাধস্থল থেকে পাওয়া ডিএনএ নমুনা পরীক্ষার ভিত্তিতে রিপোর্ট দিয়েছে সিএফএসএল। সেই রিপোর্ট বিশ্লেষণ করে চাঞ্চল্যকর পর্যবেক্ষণ বিশেষজ্ঞদের। 29টি নমুনার মধ্যে দুটিকে গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়েছে। নিহত চিকিৎসক অভিযুক্ত সিভিকের রক্তের নমুনাকে গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়েছে।
2 গোল্ড স্ট্যান্ডার্ড নমুনার ভিত্তিতে বাকি 27টি নমুনার বিশ্লেষণ করা হয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ সহজ কথায় অভিযুক্ত এবং মৃতা ছাড়াও ক্রাইম সিনে কেউ ছিলেন কিনা, ঘটনায় যুক্ত ছিলেন কিনা তা জানার চেষ্টা চলছে। 27টি নমুনার মধ্যে 3টি নমুনা পরীক্ষার ইঙ্গিতই মোড় ঘোরানো তথ্য। বৃহদন্তের শেষ ভাগ স্তনবৃন্ত যোনিদ্বারের ডিএনএ নমুনা পরীক্ষার ইঙ্গিত গোলমেলে। পর্যবেক্ষণ ডিএনএ বিশেষজ্ঞ পার্থ প্রতিম মজুমদারের। সাফ বলছেন, বৃহদন্তে যে সমস্ত ডিএনএ নমুনা একজন মহিলার, তবে নমুনার কয়েকটি মার্কারের ইঙ্গিত সেটি তিলোত্তমা বা ধৃত সিভিকের নয়। এখানেই প্রশ্ন, ওই অন্য মহিলাটা কে, তিনি কোত্থেকে এলেন? ডিএনএ রিপোর্ট থেকে এই বিষয়টি স্পষ্ট নয়। তবে একই সঙ্গে তিনি এও জানাচ্ছেন, স্তনবৃন্তের নমুনা ধৃত সিভিকের ডিএনএর সঙ্গে মিলে গেছে। অর্থাৎ একেবারে চাঞ্চল্যকর তথ্য ডিএনএ রিপোর্টে সামনে আসছে এক মহিলার উপস্থিতির ইঙ্গিত। কে সেই মহিলা? ধর্ষণের সময় সঞ্জয় রায়ের সাথে কে ছিলেন, কোন মহিলা উপস্থিত ছিলেন? এই প্রশ্নটাই কিন্তু এবার ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্যের আকাশে বাতাসে। তবে 4টি অটোসোমাল মার্কার বলছে অন্য পুরুষেরও ডিএনএ রয়েছে। ওয়াই ক্রোমোজোম বিশ্লেষণে অবশ্য ধৃত সিভিকের সঙ্গে পুরোপুরি মিলে গেছে, তবে যোনিদ্বারের নমুনাতেও অন্য মহিলার উপস্থিতি মিলেছে। D12S391 মার্কারে অন্য মহিলার সঙ্গে তিলোত্তমার নমুনার মিশ্রণ স্পষ্ট। একেবারে চাঞ্চল্যকর তথ্য এই RG কর কাণ্ডে। ওই অন্য মহিলার জেনোটাইপ হল 16/22। এছাড়াও D10S1248, D2S441, D16S539, D5S818 মার্কারে 4 পুরুষের ডিএনএ মিলেছে। পার্থপ্রতিম বাবুর সাফ কথা, বহু স্তরে নমুনাগুলির কন্টামিনেশন হয়েছে, একাধিক লোকের সঙ্গে ডিএনএর মিশ্রণ হয়েছে। এই একাধিক ব্যক্তির সকলেই পুরুষ নন, নিহত চিকিৎসক ছাড়া অন্য মহিলার ডিএনএও রয়েছে। ক্রাইম সিনে অন্য মহিলার উপস্থিতির স্পষ্ট ইঙ্গিত রয়েছে, কিন্তু ক্রাইম সিন ছাড়া অন্যত্র মিশ্রণ কি সম্ভব? ডিএনএ বিশেষজ্ঞের দাবি, এই কন্টামিনেশন ল্যাবে হয়তো, কার্যত এটা হওয়া অসম্ভব। এই কন্টামিনেশন ছত্রাক বা ব্যাকটেরিয়া থেকেও নয়। সিএফএসএল প্রচুর সতর্কতা অবলম্বনে এই কাজ করে। তবে রাজ্যের ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে নমুনা তো সিএফএসএলে হস্তান্তর হয়েছে, তবে কি সেখানেই গণ্ডগোলের সম্ভাবনা উঠছে? একাধিক বৃহত্তর প্রশ্ন, একেবারে বৃহত্তর পর্যায়ে এই RG কর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড।
এই RG কর কাণ্ডে ধর্ষণের সময় 4 জন এবং একজন মহিলা ছিলেন, অর্থাৎ 5 জনের উপস্থিতির প্রমাণ কিন্তু মিলেছে ডিএনএ পরীক্ষা থেকে। যে দাবিটা প্রথম থেকে উঠে আসছে, মেন অভিযুক্ত সঞ্জয় রায়, সঞ্জয় রায় যে ছিলেন তার প্রমাণ কিন্তু মিলে গেছে। তার সাথে সাথে আরও 3 জন পুরুষ এবং একজন মহিলার ডিএনএর উপস্থিতি মিলছে এই ডিএনএ রিপোর্টে। তিলোত্তমা কাণ্ডে একেবারে মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। নির্যাতিতার দেহের ময়না তদন্ত এবং বিভিন্ন নমুনার ডিএনএ বিশ্লেষণ থেকে উঠে এলো চাঞ্চল্যকর সব তথ্য। তবে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনও অনুত্তরিত, যা তদন্তে জটিলতা বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে দিল্লি এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান ডক্টর আদর্শ কুমারের নেতৃত্বে 11 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী তিলোত্তমার দেহে পাওয়া বিভিন্ন আঘাত এবং নমুনা বিশ্লেষণে বোর্ডের বিশেষজ্ঞরা একাধিক অসঙ্গতির ইঙ্গিত দিয়েছেন। ডিএনএ বিশেষজ্ঞ পার্থ প্রতিম মজুমদারের মতে তনবৃন্তের নমুনা ধৃত সিভিক ভলেন্টিয়ারের ডিএনএর সঙ্গে মিলে গেছে। তবে 4টি autosomal marker D12S391, D10S1248, D2S441, D165S539 অন্য পুরুষের ডিএনএর সঙ্গে মিলেছে। যোনিদ্বারের নমুনায় অন্য এক মহিলার উপস্থিতি পাওয়া গেছে। একেবারে চাঞ্চল্যকর তথ্য, যার জেনোটাইপ D12S391 মার্কারে স্পষ্ট। কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ভ্যাজাইনাল সোয়াবে সিমেনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে ময়নাতদন্তে ফোর্সফুল পেনিট্রেশনের উল্লেখ রয়েছে। বিশেষজ্ঞদের বক্তব্য, সিবিআইয়ের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। তাদের মতে সিবিআইয়ের প্রশ্নের সূত্র ধরেই একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে। অজয় গুপ্তের মতে স্তনবৃন্তের কামড়ের দাগে ওয়াই ক্রোমোজোম পাওয়া গেছে, যা পুরুষের উপস্থিতির ইঙ্গিত দেয়। অন্যদিকে পার্থপ্রতিম মজুমদার জানান, নমুনা বিশ্লেষণে ধৃত সিভিক ছাড়াও আরও 4 জন পুরুষ এবং এক মহিলার উপস্থিতি স্পষ্ট। তবে এই তদন্তের ভবিষ্যৎ কী? এই তথ্যগুলির ভিত্তিতে সিবিআই এবং কেন্দ্রীয় ফরেন্সিক দলকে আরও গভীরে বিশ্লেষণ করতে হবে। বিশেষজ্ঞ বোর্ড ডিএনএ অ্যানালিসিস এবং ঘটনাস্থলের ফরেন্সিক পুনর্বীক্ষণের সুপারিশ করেছে। অর্থাৎ এই RG কর কাণ্ডের বিচার পাওয়া যে এখন জটিল থেকে জটিলতর পর্যায়ে চলে যেতে চলেছে, এমনই কিন্তু তথ্য সামনে আসছে এই সমস্ত রিপোর্ট থেকে। কেন্দ্র কিন্তু নড়ে চড়ে বসেছে, ইতিমধ্যেই মেডিকেল টিম গঠন করেছে। সেই মেডিকেল টিম এই সমস্ত রিপোর্টকে আরও ভালোভাবে যাচাই করার চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ সঞ্জয় রায় একা নয়, তার সাথে ছিলেন আরও 4 জন। তার মধ্যে একজন মহিলা ছিলেন, যে মহিলার ডিএনএর ইঙ্গিত মিলেছে তিলোত্তমার যোনির দ্বারে। একেবারে চাঞ্চল্যকর তথ্য। কে সেই মহিলা? আরও 3 জন কে বা কারা? প্রথম থেকে যে অভিযোগটা উঠেছে তথ্যপ্রমাণ লোপাটের, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করে কি তাদের সরিয়ে দেওয়া হয়েছে? সঞ্জয় রায় যে দাবিটা করেছে, মেন অভিযুক্তকে বাঁচাতে আমাকে বলির পাঁঠা করা হচ্ছে, তবে কি সঞ্জয় রায়ের কথাটি সিলমোহর পড়তে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে, কি কি তথ্য সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।